আবারও বড় সমস্যায় KKR, IPL শুরুর আগে ইনজুরিতে অধিনায়ক। মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হার্দিক হতে একাদশে সুযোগ পাবে না এই তিন খেলোয়াড়। প্রকাশিত হল IPL এ ইডেন ম্যাচের টিকিটের দাম, যেভাবে পাওয়া যাবে KKR ভার্সেস এস আর এইচ ম্যাচের টিকিট। মনে হচ্ছে ফের অভিষেক ঘটাতে চলেছি, দিল্লি ক্যাপিটালসে যোগ দিয়ে আবেগঘন ঋষভ পন্থ। আসন্ন IPL এ হঠাৎ করে অনিশ্চয়তা দেখা দিয়েছে নাইট শিবিরকে। চোট এবং শ্রেয়স আয়ার এই দুটি বিষয়কে কোনোভাবেই আলাদা করা যাচ্ছে না। ভারত বনাম ইংল্যান্ড টেস্ট সিরিজের চোটের কারণে শেষ তিনটি টেস্টের নাম ছিল না নাইট তারকার। বর্তমানে শোনা যাচ্ছে রঞ্জি ট্রফির ফাইনাল খেলতে গিয়ে তিনি আবার চোটের কবলে পড়েছেন, যার জেরে অনিশ্চিত হয়ে পড়েছেন গোটা IPL মৌসুমে। নতুন করে কপালে ভাঁজ পড়ল KKR টিম ম্যানেজমেন্টের। এই মৌসুমেও শ্রেয়সকে পাওয়া যাবে কিনা তা নিয়ে ঘোরতর জল্পনা তৈরি হয়েছে। রঞ্জি ট্রফিতে ভালো রান পাচ্ছিলেন না শ্রেয়স। পরপর দুই ইনিংসে লাগাতার ব্যর্থতার পরে মুম্বাইয়ের দ্বিতীয় ইনিংসে পঁচানব্বই রান করেন এই তারকা। যদিও শোনা যাচ্ছে ইনিংস চলার মাঝেই দুবার ফিজিওকে ডাকতে হয় তার জন্য। শোনা যাচ্ছে যেখানে গত বছর তার অস্ত্রোপচার হয়েছিল সেই পুরনো চোটের জায়গাতেই আবার ব্যথা শুরু হয়েছে তার। আর নয় দিন পরেই শুরু হতে চলেছে IPL. প্রথম ম্যাচ খেলতে নামবে KKR ও। তার আগে এই খবর মোটেই আশাব্যঞ্জক নয় শাহরুখ খানের দলের পক্ষে। রঞ্জি ফাইনালের তৃতীয় দিনে ফিল্ডিং করতে পারেননি শ্রেয়স আয়ার। তাকে স্ক্যানের জন্য দলের তরফে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। মুম্বাই দলের এক সূত্র মারফত খবর, শ্রেয়সের চোট দেখে একেবারেই ভালো মনে হচ্ছে না। পিঠে পুরনো চোটের জায়গায় আবার ব্যথা করছে ওর, আগের থেকেও ব্যথা বেড়েছে এবার। IPL এর শুরুর দিকে কয়েকটা ম্যাচে নাও খেলতে দেখা যেতে পারে ওকে। যদিও চলতি মৌসুমে মুম্বাইয়ের হয়ে দুটি ম্যাচ খেলতে পারেননি শ্রেয়স। তিরিশ চল্লিশ মিনিট টানা ব্যাট করলেই পিঠে ব্যথা শুরু হচ্ছে বলে জানা গেছে। সূত্র মারফত আরও জানতে পারা যাচ্ছে যে সম্প্রতি ইংল্যান্ড সিরিজে ও দল পরিচালন সমিতিকে জানিয়েছিল যে পিঠের পুরনো চোট আবার ওকে ভোগাচ্ছে। এই সংবাদে বড় চিন্তায় থাকবে চন্দ্রকান্ত পণ্ডিত, গৌতম গম্ভীরেরা, কারণ এর মধ্যে ভাবতে হবে দলের অধিনায়ক কে হবেন তা নিয়ে। মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হার্দিক হতে একাদশে সুযোগ পাবে না এই তিন খেলোয়াড়। নিলামের পরপরই মুম্বাই শিবিরে শুরু হয়েছিল হইচই। ফ্র্যাঞ্চাইজিকে পাঁচবার ট্রফি জেতানো ক্যাপ্টেন রোহিত শর্মাকে সরিয়ে হার্দিককে অধিনায়ক করে এমআই ম্যানেজমেন্ট। হার্দিক নেতৃত্বে থাকায় মুম্বাই দলে বেশ কিছু সমস্যার সৃষ্টি হতেই পারে। যেমন এই তিন প্লেয়ার রয়েছেন যাদেরকে দেখা যাবে না একটি ম্যাচেও, পুরো সিজন কাটাতে হবে বেঞ্চে বসেই। নাম্বার এক, অর্জুন তেন্ডুলকার। তালিকার শীর্ষস্থানে রয়েছেন সচিন পুত্র অর্জুন। মুম্বাই ইন্ডিয়ান দলের হয়ে দীর্ঘ চার বছর স্কোয়াডে রয়েছেন অর্জুন, তবে খেলার সুযোগ পেয়েছেন মাত্র চারটি। গত সিজনে মুম্বাই দলে একাধিক বোলার চোটের আঙিনায় জর্জরিত ছিল, যে কারণে অর্জুনের IPL অভিষেক সম্ভব হয়েছিল। গুজরাট টাইটান্সের ব্যাটসম্যান ঋদ্ধিমান সাহাকে আউট করে IPL এ প্রথম উইকেট তুলে নেন তিনি। তবে একেবারে ভালো কাটেনি গত মৌসুম। চার ম্যাচেই সুযোগ পেয়েছিলেন অর্জুন। নয় দশমিক তিন ছয় গড়ে তিন উইকেট নিয়েছিলেন গত সিজনে। ব্যাট হাতে করেছিলেন মাত্র তেরো রান। আসন্ন IPL এ মুম্বাই দল তাদের সমস্ত প্লেয়ারদের ফিট হিসেবে পাচ্ছে এবং একাধিক পেস বোলারদের দলে নিয়েছেন, যে কারণে অর্জুনের পক্ষে আসন্ন IPL এ খেলা খুবই কঠিন হতে চলেছে। নাম্বার দুই, মোহাম্মদ নবী। তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন আফগান অলরাউন্ডার মোহাম্মদ নবী। টি টোয়েন্টি ক্রিকেটের অন্যতম সেরা অলরাউন্ডার হিসেবে পরিচিত তিনি। নবী আন্তর্জাতিক মানের টি টোয়েন্টিতে শীর্ষ স্পিনারদের মধ্যে একজন। তিনি বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতেও মন্দ নন। ভারতের বিরুদ্ধে তিনি তার প্রমাণ দিয়েছেন। তবে মুম্বাই দলে জায়গা পাওয়া তার পক্ষে কঠিন হয়ে দাঁড়াবে। প্রসঙ্গত, IPL এর নিয়ম অনুযায়ী কেবলমাত্র চারজন বিদেশিকে খেলাতে পারবে দল। সে কারণেই নবীর জায়গাটা নিয়ে তৈরি হয়েছে সংশয়। মুম্বাই দলে স্পিনার হিসেবে রয়েছেন পীযূষ চাওলা এবং তাকে সঙ্গ দেওয়ার জন্য শ্রেয়াস গোপাল ও কুমার কার্তিকেয়াকে রেখে দিয়েছে দলটি। অন্যদিকে দলের ফিনিশার হিসেবে ফিরে এসেছেন হার্দিক পান্ডিয়া। গত দুই সিজনে দলের ফিনিশারের ভূমিকা পালন করেছিলেন টিম ডেভিড। এমত অবস্থায় নবীর পক্ষে মুম্বাইয়ের হয়ে খেলার স্বপ্ন ভেস্তে যেতে পারে, এমনকি বেঞ্চে বসে কাটাতে হতে পারে তাকে। নাম্বার তিন, ডেওয়াল্ড ব্রেভিস। তালিকায় তৃতীয় নম্বরে রয়েছেন দক্ষিণ আফ্রিকান ব্যাটসম্যান ডেওয়াল্ড ব্রেভিস। দক্ষিণ আফ্রিকান লেজেন্ড দু হাজার বাইশ মৌসুমে মুম্বাই দলের হয়ে খেলার সুযোগ পেয়েছিলেন। প্রথম সিজনে একাধিক ম্যাচে সুযোগ পেলেও দ্বিতীয় সিজনে একটি ম্যাচেও দেখা যায়নি তাকে। যে কারণে ধারণা করা হচ্ছে যে আসন্ন IPL এও এই দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যানকে দেখা যাবে না। টিম কম্বিনেশন এবং কেবলমাত্র চারজন বিদেশিকে নিয়ে খেলার নিয়মের কারণেই ব্রেভিসকে বেঞ্চে বসেই কাটাতে হবে। প্রকাশিত হলো IPL এ ইডেন ম্যাচের টিকিটের দাম, যেভাবে পাওয়া যাবে KKR ভার্সেস এস আর এইচ ম্যাচের টিকিট। চলতি মাসেই শুরু হচ্ছে IPL. Kolkata Knight Riders এর প্রথম ম্যাচ সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে। তেইশ মার্চ শনিবার ইডেনে মুখোমুখি হবে এই দুই দল। ম্যাচের প্রায় দুই সপ্তাহ আগে থেকেই চূড়ান্ত হয়ে গেল টিকিটের দাম। সাতশো পঞ্চাশ টাকা থেকে টিকিট পাওয়া যাচ্ছে। বাকি টিকিটের দাম এক হাজার টাকা, পনেরোশো টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা। সবচেয়ে বেশি টাকার টিকিটের দাম আঠাশ হাজার টাকা। আঠাশ হাজার টাকার টিকিটে সেলিব্রিটিদের সঙ্গে বসে ম্যাচ উপভোগ করার সুবিধা পাওয়া যায়। এই বক্সের নাম কর্পোরেট বক্স। ইডেনে অনুষ্ঠিত এই ম্যাচের টিকিট বিক্রি শুরু হবে উনিশ মার্চ, এমনটাই জানানো হয়েছে সিএবির পক্ষ থেকে। সিএবির সচিব স্নেহাশিস গঙ্গোপাধ্যায় জানান, উনিশ মার্চ থেকে অনলাইনে KKR ও এসআরএইচ ম্যাচের টিকিট কাটতে পারবেন সমর্থকরা। অনলাইনে টিকিট কাটার পর মোহামেডান মাঠ বা সিএবির নির্দিষ্ট টিকিট কাউন্টার থেকে টিকিট পাওয়া যাবে জানিয়ে দিয়েছে বাংলার ক্রিকেটের নিয়ামক সংস্থা। তবে এবার ক্লাবগুলি একেবারে বিনামূল্যে টিকিট পাবে না বলেও জানিয়ে দেওয়া হয়েছে সিএবির পক্ষ থেকে। এবারে ইডেনে গোটা টুর্নামেন্টের জন্য পনেরো শতাংশ টিকিট বিনামূল্যে পাওয়া যাবে। গৌতম গম্ভীরের নেতৃত্বে দুইবার চ্যাম্পিয়ন KKR মাঠে নামছে। পনেরো মার্চ থেকে IPL এর প্রস্তুতিও শুরু করবে KKR.
মনে হচ্ছে ফের অভিষেক ঘটাতে চলেছি, দিল্লি ক্যাপিটালসে যোগ দিয়ে আবেগঘন ঋষভ পন্থ। গাড়ি দুর্ঘটনার পর এখন ফিট হয়ে উঠেছেন ঋষভ পন্থ। বিসিসিআই সচিব জয় শাহ বলেছিলেন, ঋষভ পন্থকে ফিট ঘোষণা করা হবে। সেই অনুযায়ী জাতীয় Cricket একাডেমি ও বিসিসিআই মেডিকেল টিমের কাছ থেকে ফিটনেস সার্টিফিকেট পেয়ে গেলেন এই উইকেট কিপার ব্যাটার। তিনি দিল্লি ক্যাপিটালস শিবিরে যোগ দিয়েছেন। এখন IPL এর জন্য চূড়ান্ত প্রস্তুতিতে ব্যস্ত ঋষভ। তিনি বলেছেন, আমি একই সঙ্গে উত্তেজনা ও মানসিক চাপ অনুভব করছি। আমার মনে হচ্ছে যেন ফের অভিষেক ঘটাতে চলেছি। দু হাজার বাইশ সালের শেষ দিকে গাড়ি দুর্ঘটনায় পড়ার পর সবাইকে পাশে পান ঋষভ। জাতীয় দলের সতীর্থরা, বিসিসিআই কর্তারা, Cricket প্রেমীরা, অন্য জগতের বিশিষ্ট ব্যক্তিরাও তার পাশে দাঁড়ান। এই উইকেট কিপার ব্যাটার যাতে সুস্থ হয়ে মাঠে ফিরতে পারেন তার জন্য সব রকম ব্যবস্থা করে বিসিসিআই। তার ফলেই মাঠে ফিরছেন ঋষভ। গতবারের IPL চলাকালীন পায়ে ব্যান্ডেজ নিয়ে দিল্লি ক্যাপিটালসের ম্যাচ দেখতে স্টেডিয়ামে পৌঁছে যান ঋষভ। তিনি নিজে যেমন মাঠে ফেরার অপেক্ষায় ছিলেন, তেমনি Cricket মহলও তার প্রত্যাবর্তনের দিন গুনছিল। প্রত্যাবর্তনের আগে ঋষভ বলেছেন, আমি যে পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছি, তারপর যে আবার Cricket খেলতে পারছি সেটা অলৌকিক ঘটনার চেয়ে কম কিছু নয়। আমি সব শুভানুধ্যায়ী, অনুরাগী এবং সবচেয়ে বেশি বিসিসিআই ও জাতীয় Cricket একাডেমির সদস্যদের কাছে কৃতজ্ঞ। তাদের ভালোবাসা ও সাহায্য আমাকে এখনও প্রচণ্ড শক্তি দিয়ে চলেছে। দিল্লি ক্যাপিটালসের সদস্যরা এখন বিশাখাপত্তনমে আছেন। সেখানেই তারা IPL এর জন্য প্রস্তুতি নিচ্ছেন। তেইশ মার্চ মোহালিতে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে ম্যাচের মাধ্যমে এবারের IPL অভিযান শুরু করছেন ঋষভরা। মাঠে ফিরে ফের ব্যাটিং ও কিপিংয়ে ভালো পারফরম্যান্স দেখানোর লক্ষ্য দিল্লির অধিনায়ক।